Hello everyone, আমাদের নতুন ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাই। আজকে বিয়ের দিন, বিয়ের ব্লগটা যাবে। তো সকাল থেকে উঠে গান শুরু হয়েছে, তার জন্য তো কথা বলতে পারছি না। যাই হোক, সকালবেলা উঠে গেছে। তুমি কি জামা পরবে বাবা, দেখিয়ে দাও তো একটু, একটু দেখিয়ে দাও তো তুমি কোন জামাটা পরবে, দেখিয়ে দাও তো। ইভানের আজকের আউটফিট হলো সকালে এইটা, এটা ইভান পরবে, আর তার সাথে ইভানের মা পরবে এইটা। গায়ে হলুদ সেরিমনিতে আজকে আমরা এই দুটো পরবো।
সকাল সকাল উঠে বৃদ্ধির কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ফটো সেশন। তো এই দেখো, স্নান ধান করে সেজে গুজে আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে বাইরে যেতেই দেখি যে মেয়ের বিয়ের তত্ত্ব, গায়ে হলুদের তত্ত্ব নিয়ে ছেলের বাড়ির লোকজন সব চলে এসেছে। এইবার তারা মেয়েকে আশীর্বাদ করবে, তারপরে মেয়ে গায়ে হলুদের জন্য নিচে আসবে, মানে যেখানটায় তার গায়ে হলুদের সেট আপ তৈরি করা হয়েছে সেখানে আসবে, তার সাথে আসবে ক্যামেরাম্যান। এই যে গায়ে হলুদের সময় সবাই বেশ প্ল্যান করে একটা হলুদ রঙের আউটফিট পরার যে একটা চল এসেছে, এটা ভীষণ মারাত্মকভাবে ভালো লাগে। আসলে এখন যেহেতু ফটো সেশনগুলো এত বেশি, তাই জন্য মানুষের মাথায় এইসব অভিনব বুদ্ধিগুলো এসেছে এবং তাতে না ভীষণ সুন্দর দেখতে লাগে। এই যে সবাই হলুদ রঙের জামা কাপড় পরে এসেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ওপরে সমস্ত রিচুয়ালসগুলো কমপ্লিট করে আমাদের কনে চলে এসেছে নিচে। এইবারে একদিক থেকে ক্যামেরাম্যান ভিডিও করছে, ফটো তুলছে, আর একদিক থেকে পিউ ক্যামেরাম্যান, সবথেকে বড় একটা ইউটিউবার, সে এখন ভিডিও করছে তোমাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, আমি ভিডিওটা করতে থাকি, এদিকে এরা রিচুয়ালগুলো কমপ্লিট করুক। জানো তো, সম্পূর্ণাদির বিয়ে হচ্ছে দেখে আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে। আর তখন না সবাই বলে যে মেকআপ মেকআপ আর্টিস্ট মেকআপ করবে, প্লিজ কেউ বেশি হলুদ দিও না, মুখে কেউ হলুদ দিও না, তাড়াতাড়ি রিচুয়াল কমপ্লিট করো, পার্লারে যেতে হবে, এই ধরনের বিভিন্ন কথাবার্তা, হাসাহাসি এইসব তো চলতেই থাকে বিয়ে। যথারীতি তাড়াতাড়ি করে সব রিচুয়ালসগুলো কমপ্লিট করছে যাতে ঠিকঠাক টাইমে পার্লারে যেতে পারে এবং মেকআপটা করে ফিরতে পারে।
তোমরা সবাই বলো আমার সোনাইকে কেমন লাগছে পাঞ্জাবি পরে। এই যে সোনা পাপা, পাঞ্জাবি পরে কিরকম লাগছে তোমার?
নো।
গায়ে হলুদের রিচুয়াল কমপ্লিট হলো তখন প্রায় দুটো বেজে গেছে। তো ততক্ষণে আমরা চলে গেছি খেতে। তো যেইখানে ভিলাটা নেওয়া হয়েছিল সেখানেই রান্না বান্না হয়েছিল। এবং আমি তোমাদের বরের জায়গাটা দেখিয়ে দিই, বর যেখানটায় বসবে সেই জায়গাটা এটা। এরপরে বাড়ি এসে ছেলেকে ঘুম পাড়িয়েই আমি রেডি হতে শুরু করে দিয়েছি, কারণ মেয়েদের তো মেকআপ করতে অনেক সময় লাগে। কিছু একটা কারণে বিয়েতে বসতে কিছুটা লেট হয়েছিল। আমরা পৌঁছে দেখি যে সবে বর বিয়েতে বসেছে। তখন বাজে প্রায় আটটা মতো বাজে যখন বর।